আফগানিস্তান ক্রিকেট যাদের না আছে একটা কোচ, না আছে একটা বোলিং কোচ ভালো, না আছে ব্যাটিং কোচ, না আছে একটা খেলার জায়গা। তারা কোনো সিরিজ হলে ইন্ডিয়া তাদের পারমিশন দিয়েছে যে তাদের মাটিতে গিয়ে যেন সিরিজ খেলে, তারা হোম গ্রাউন্ড হিসেবে ইউজ করে। আর আমার 1200 কোটির বিসিবি পুঙ্গা মারানপুর বিসিবি নাজমুল হোসেন পাপন। আর বাংলাদেশের কোচ যেগুলো কোচ হাই প্রোফাইল, এখন জন্য 15 কোটি 10 কোটি এত লাখ এত কোটি এত টাকা স্যালারি, অথচ সে দেশের ক্রিকেটের এই অবস্থা। আফগানিস্তান এই বিশ্বকাপের আগে শুধু ডয়ান ব্রাভোনার নাম করে একজন কোচকে নিয়েছে, হচ্ছে ব্রাভোকে নিয়েছে, এবং সে কন্ডিশন বিবেচনা করে তাদের মেন্টালিটিটা কত স্ট্রং, তারা দেশের প্রতি কতটা দায়বদ্ধতা, খেলার প্রতি তারা কতটা দায়বদ্ধতা, কতটা তারা আগ্রাসন নিয়ে কিন্তু ক্রিকেট খেলা। তো বাংলাদেশের ফোন মারানি পুত্রা, এর কোনো দায়বদ্ধতা নাই, এর কোনো বাংলাদেশের প্রতি কোনো মায়া নাই, মোহাম্মত নাই, ভালোবাসা নেই, কোনো কিছুই নেই ভাই। এতটা বছর ক্রিকেট খেলে 114 রান টপকাইতে পারে না। আফগানিস্তানের ক্রিকেটে কি নাই বলেন, তাদের কাছে কিছুই নেই ভাই, সারাদিন যুদ্ধ করা ছাড়া, অস্ত্র ছাড়া কোনো কিছুই নেই। তারা কখন ক্রিকেট খেলবে? সেই দেশটা আজকে 10 বছর 12 বছরে যে কন্ডিশনে গেছে, বাংলাদেশের আরও 3বার জন্ম নিতে হবে। বাংলাদেশ আফগানিস্তান ডিজার্ভ করে ভাই সেমিফাইনাল। আফগানিস্তান তার যোগ্যতা দিয়ে, তার যোগ্যতা বলেই কিন্তু সেমিফাইনালে গেছে। বাংলাদেশ যেটা করতে পারেনি, বাংলাদেশের যোগ্যতা নেই ভাই ক্রিকেট খেলা। বাংলাদেশের ক্রিকেট থেকে বাংলাদেশ আইসিসি ইভেন্টগুলো থেকে লাত্তি দিয়ে বের করে দেওয়া উচিত। বাংলাদেশের যে ক্রিকেট আছে, বাংলাদেশ ক্রিকেটকে একদম আইসিসির যতগুলো ইভেন্ট আছে সবগুলো থেকে পিছনে কিক দিয়ে বের করে দেওয়া উচিত। এদের দ্বারা ক্রিকেট সম্ভব নয়, হালও চাষ করতে পারবে না এদের দ্বারা। আফগানিস্তানে কিছু নেই ভাই, একটা খেলার মাঠ পর্যন্ত না, তাহলে একটা ভালো ব্যাট কিনতে পারে না, ভালো একটা কোচ নিয়োগ দিতে পারে না। ডিজার্ভ করে ভাই, আফগানিস্তান ডিজার্ভ করে এই সেমিফাইনালটা আফগানিস্তানের প্রাপ্য, এটা তার প্রাপ্য সম্মানটুকু তারা পেয়েছে। এখানে তারা বাংলাদেশকে হারিয়েছে, বাংলাদেশ হারিয়ে বাংলাদেশ সারা জীবন হেরে যাবে। সাকিব আল হাসান, মাহমুদুল্লাহ, লিটন দাস, তানজিম সাকিব, মোস্তাফিজুর রহমান, তাসকিন তামিম কিছু হয়নি, কোনো লাভ নেই এদের, এদের নাম মিশেই অযথা। এদের বাংলাদেশ ক্রিকেটকে সারা জীবনের জন্য ব্যান করে দেন, সারা জীবন। মানে সেমিফাইনালে গেলে বাংলাদেশ যদি সেমিতে যায় তো কোনোভাবে, মানে বা অস্ট্রেলিয়া গেলে খেলাটা কিছুটা জমতো, আফগানিস্তান যাওয়ার পরে খেলাটা আরও বেশি জমে গেল। আফগানিস্তান ডিজার্ভ করে ভাই, আফগানিস্তান যে পরিমাণ কষ্ট করছে ক্রিকেটে, যেভাবে তারা দেশের প্রতি দায়বদ্ধতা, যেভাবে দেশকে ভালোবাসে, তারা ক্রিকেট খেলে, এবং তাদের 7 থেকে 8টা প্লেয়ার শুধু বাইরের ফ্র্যাঞ্চাইজি লিগ খেলে, তাদের প্লেয়ারের কোয়ালিটিগুলো দেখেন, তাদের টিমের কোয়ালিটিটা দেখেন। আর বাংলাদেশ যদি এই জায়গায় কোনোভাবে সেমিতে যেত, সেমিফাইনালের সৌন্দর্য নষ্ট হতো ভাই, কারণ এরা ক্রিকেটের সৌন্দর্যটাই নষ্ট করে, টি20 ক্রিকেটের সৌন্দর্যটা নষ্ট করছে বাংলাদেশ।
আফগানিস্তানের কাছে শেখেন। চোর, চোরটা, দালাল, বাটপার, এটি দেওয়ার এই কোচ, তারপরে হচ্ছে যে আপনার যারা বোর্ডের দায়িত্বে যারা আছে, এই চুরি চামারি করে যারা মনে করেন ছোটো ছোটো যারা ভালো ভালো প্লেয়ার বাংলাদেশে যারা হার্ড হিটার ব্যাটসম্যান, যারা অনূর্ধ্ব 19-এর থেকে আরিফুল ইসলাম থেকে শুরু করে জিসান আলম থেকে শুরু করে পারভেজ ইমন থেকে শুরু করে, এরা তো টাকা দিতে পারে না ভাই। আর বিসিবি তো আছে কিছু চোর বাটপার দালাল আছে কিছু, বোঝেন না, যারা একটু পয়সা দিতে পারবে, যারা একটু মনে করেন আপনার বাড়ির যে যারা একটু স্বাবলম্বী, যারা অত টাকা করে আজ 15 লাখ 10 লাখ টাকা ঘুষ দিতে পারবে, তাদেরকে জাতীয় টিমে চান্স দেবে বাংলাদেশ, এছাড়া কাউকে আর চান্স দেবে না, কারণ চোর চোরটা দিয়ে বিসিবিটা ভরে গেছে। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।